আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীতে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হয়েছে। এরকমভাবে কিভাবে আপনারা আপনাদের ফলাফল দেখবেন এবং অটো মাইগ্রেশন কিভাবে চালু করবেন বা অটো মাইগ্রেশন বন্ধ করবেন কিভাবে, আর আপনাদের যে ভর্তি নিশ্চয়ন ফি আছে সেটি কিভাবে জমা দিবেন, সে সম্পূর্ণ আমি প্রসেসটি এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে আপনারা গুগল সার্চ বারে এসে X class X I class admission Google search বারে এসে X I class admission search দিলে আপনাদের সামনে এরকম লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্কে ক্লিক করার পর এখানে লগ ইন, আপনাদের যে একটি পিন দেওয়া হয়েছে পিন এবং আপনাদের ইডু আইডি, ইডু আইডি হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার। আবার বলছি, আপনাদের যে পিন দেওয়া হয়েছে এবং আপনাদের ইডু আইডিটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তো আপনি লগ ইনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ইডু আইডিটা আপনার এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ডের জায়গায় আপনার যে ওটিপি বা পিন নাম্বার এস এম এসে পেয়েছেন সেই এস এম এসের ওটিপিটা এখানে দিয়ে দেবেন এবং লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনার বাম পাশ থেকে প্রোফাইল, প্রোফাইলে কলেজ অনুসন্ধান, আবেদন এবং নির্বাচন, এই নির্বাচনে ক্লিক করে দেবেন। নির্বাচনে ক্লিক করে দেওয়ার পরই আপনার ফলাফল আপনি এখানে দেখতে পাবেন। প্রথম পর্যায়ের ফলাফল দেখুন, এই স্টুডেন্ট প্রথম পর্যায়ের ফলাফল রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পাবলিক কলেজে নির্বাচিত হয়েছে। তো এখানে নির্বাচিত হয়েছে, সে সে যদি এই কলেজ থেকে অন্য কলেজে অটো মাইগ্রেট করতে চায় তাহলে এখানে এই হ্যাঁ এবং না, এখানে এই এখানে অফ করে দিলেই সে এই রাজেন্দ্রপুর আছে রাজেন্দ্রপুরই থাকবে। আর যদি এখানে হ্যাঁ করে দেয় তাহলে তার কি অটো মাইগ্রেট হবে এবং পরবর্তী পর্যায়ের রেজাল্টে সে অন্য কলেজে চান্স পেলে পেতে পারে। তো এটি যদি আপনারা চান এটি অন করে দিতে পারবেন অটো মাইগ্রেশন। আর যদি চান না আমি যে কলেজের আমার রেজাল্ট পেয়েছেন সেখানে ভর্তি হবেন, তো আপনি এটি অফ করে দিতে পারবেন। এবং এখানে নিশ্চয়ন ফি জমা দেওয়ার জন্য বলা হয়েছে, নিশ্চয়ন ফি জমা দেওয়ার জন্য নির্বাচন নিশ্চিত করুন, এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে আবারও বলা হয়েছে যে আপনি একবারই সুযোগ পাবেন এটি নিশ্চয়ন করার জন্য। আপনি কি নিশ্চয়ন করতে চান? হ্যাঁ, এই বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেমেন্টের অপশন আসবে। আপনি চাইলে এখান থেকে এসএসএল কমার্স এটি গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন এবং সোনালী ব্যাংক পিএলসির মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি এখানে সোনালী ব্যাংক পিএলসি এটি সিলেক্ট করে দিব। এরপর অগ্রসর হন এই বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম কয়েকটি অপশন দেখাবে, Sonali bank card, mobile banking, internet banking. তো মোবাইল ব্যাংকিংয়ে সিলেক্ট করে দিব, সহজ উপায়। এরপর বিকাশ, নগদ, রকেট, তো আমি বিকাশ সিলেক্ট করে দিব এবং কনফার্ম ক্লিক করে দিব। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর পে উইথ বিকাশ এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনি যে বিকাশ থেকে এখানে পেমেন্ট করবেন সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। একটি ভেরিফিকেশন নাম্বার আসবে, ভেরিফিকেশন নাম্বারটা দিতে হবে। পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেলে আপনারা এরকম একটি মেসেজ দেখতে পাবেন এবং নির্বাচনে ফিরে যান এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখতে পাবেন যে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন। যেহেতু আপনি নিশ্চিত অটোমাইগ্রেশন করতে চান, তাই পরবর্তী পর্যায়ে আপনাকে এটি ভিন্ন প্রতিষ্ঠান অটোমাইগ্রেট করা হতে পারে। এটি যদি আপনি এখান থেকে অটোমাইগ্রেট অফ করে দেন তো অটোমাইগ্রেট আর হবে না, অটোমাইগ্রেশন আর হবে না। পরবর্তী পর্যায়ের ফলাফল আপনাদেরকে আমি জানিয়ে দেব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।